আপনার মেয়ে কিন্তু এখানে কি স্যার আমার গ্রামে থাকে ওর লেখাপড়া অনেক ভালো করে কয়েকদিন পর ওর সরকারি চাকরির পরীক্ষা গ্রামে তো কারেন্ট থাকে না তাই চিন্তা করলাম এখানে নিয়ে এলে কারেন্টটা থাকে একটু পড়তে পারবো পরীক্ষাটা শুনতে মধ্যে দিতে পারবো স্যার আসলে আমার অনেক বড় ভুল হয়ে গেছে আপনাকে ওরা না কইয়া আমি ওরা লই এই মা তুই তোর সবকিছু কোন সমস্যা নেই আমাকে এখানে থেকে নিজের পড়াশোনাও চালাইতে পারে আর তাছাড়া আমার বউত পড়াশোনা করতেছে ওর যদি কোনো কিছুতে হেল্প লাগে ও হেল্প করে দেবে কোনো প্রবলেম নাই আপনি একদম চিন্তা করবেন না পড়াশোনার জন্য যত কিছু দরকার যা দায়িত্ব লাগে সবকিছু আমি নিজে করব আপনারে অনেক অনেক ধন্যবাদ স্যার আপনার উপকারের কথা আমি কোনদিন ভুলুম না চাচা এখানে উপকারের কি হলো আপনি সে কত বছর যাবৎ আমাদের বাড়িতে কাজ করতেছেন এতটুকু দায়িত্ব তো আমাদের অবশ্যই আছে আর তাছাড়াও আপনার মেয়ে যেহেতু পরীক্ষা দিচ্ছে পরীক্ষা দিয়ে যদি চাকরিটা পেয়ে যায় মিষ্টি খাওয়াতে কিন্তু মিষ্টি তো অবশ্যই আপনারা বসেন আমি বসো তারপর বলো তোমার পড়াশোনার কি অবস্থা অনেক ভালো ভাইয়া ভালো আচ্ছা শোনো তোমার যদি পড়াশোনায় কখনো কোনো কিছুতে প্রয়োজন পড়ে মানে হেল্পের প্রয়োজন হয় তাহলে অথই কে বলো ও তোমাকে হেল্প করবে ঠিক আছে ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ ইটস ওকে মন দিয়ে পড়াশোনা করো কেমন আপনার দুজনে মিষ্টি নিয়ে আইসি মিষ্টি কেন আরে স্যার আপনি তো বলেছিলেন যে আমার মেয়ের সরকারি চাকরি হইলে মিষ্টি খাওয়াইতে এর জন্য মিষ্টি নিয়েছি তার মানে আপনার মেয়ে সরকারি চাকরি পেয়ে গেছে কংগ্রাটস হ্যাঁ স্যার সবকিছু আপনার দুই জন্যই হয়েছে যাক তাহলে তো আজকে আপনার অনেক খুশির দিন হ্যাঁ স্যার আমার তো খুশিরই কথা নিং <laughs> এত বড় সাহস তুই আমার সাথে ইংলিশে কথা বলিস তুই কি মনে করিস তোর মতো ইংলিশে কথা বললে খুব কুল লাগবে শুন এই সব ইংলিশ আমাদের বড় মুখে মানে তোর মুখে নয় না এতটুকু একটা বিষয়niakি ওকে ঠাকুর মহললে আমি ইংরেজি बोलছি কারণ আমি বলতে পারি আন এম গ্রাজুয়েট না তোকে ঠাকুর মামাকে পূজা করব হ্যাঁ আচ্ছা এটা কথা বল তো তোর এই গ্রাজুয়েট হওয়ার লাভটা কি

তোর চাকরি নোট করতে না আমার দুই মিনিটও লাগবে না তখন না ঘাট ধাক্কা দিয়ে বের করবে তখন সে নাটক করবে ম্যাডাম আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দেয় কখনো হবে না এই যে শোন আমার সাথে না হিসাব করে কথা বলি বুঝছিস হোয়াট ইজ দিস মিস ইতি আপনাকে আমি কতবার করে বলেছিলাম এই ট্রান্সলেটার আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট আজকে যদি আপনার জন্য আমরা এই ডিলটা হাতছাড়া করে ফেলি তখন তখন কি হবে এই ডিলটা যদি কোনো রকমে হাতছাড়া হয়ে যায় তাহলে আমি কিন্তু আপনাকে চাকরি থেকে পার করে দিব কিন্তু ম্যাম আমি তো ট্রান্সলেটার হায়ার করেছিলাম আর উনি আমাকে কনফার্মও করেছে এখন যদি লাস্ট মুমেন্টে ফোনটা না ধরে আমার কি দোষ ম্যাম আইম সরি ম্যাম হোয়াট সরি আমি আপনার সরি ধুয়ে ধুয়ে কি পানি খাবো আমি যদি ল্যাঙ্গুয়েজটা জানতাম তাহলে আমি আপনাকে বলতাম না ট্রান্সলেটর হায় করতে হ্যাঁ আসলে না দোষটা আমারই জানেন কারণ আমি আপনাকে এই দায়িত্বটা দিয়েছি আমি যদি অন্য কাউকে দায়িত্বটা দিতাম তাহলে হয়ত এতক্ষণে আমার কাজ সম্পূর্ণ হয়ে যেত আপনাকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছে আমি জানতে পারি কি সমস্যা ও হ্যালো তুই দুই টাকার সিকিউরিটি গার্ড তো ক্যাটা কি কথা বুঝিস উনি এই কোম্পানির মালিক তোর বন্ডর যে আক্ষরটা জিজ্ঞেস করবি এখানে কে বলল যা বলছিস মি সিটি মাইন্ড योर ল্যাঙ্গুয়েজ এ কেমন ধরনে বল হ্যাঁ ও তো জাস্ট আমাকে এটা জিজ্ঞেস করছিল যে আসলে প্রবলেমটা কি তাই বলে আপনি ওর সাথে এরকম ব্যবহার করবেন আর আলিব অ্যাকচুয়ালি আজকে একটা জাপানের ক্লায়েন্টের সাথে মিটিং ছিল আর একটা ট্রান্সলেটর হায়ার করতে বলছিলাম ওনাকে বাট ট্রান্সলেটরটা এখন পর্যন্ত আসেনি আর আমি তো জাপানিজ ভাষা পারি না আমি যদি জাপানিজ ভাষাটা পারতাম তাহলে এই সিচুয়েশন আমি কোনো রকম হ্যান্ডেল করে নিতাম বাট আমি এখন এটাই বুঝতেছি না যে আমি কীভাবে কী হ্যান্ডেল করব আমার মাথা না কিছুই আসতেছে না এনিওয়ে তুমি এক কাজ করো পাইটা রেখে এখান থেকে যাও ম্যাডাম যদি আপনি কিছু মনে না করতেন তাহলে ব্যাপারটা আমি হ্যান্ডেল করতে পারি মানে আপনার জাপানিজ ক্লায়েন্টের সাথে আমি মিটিংটা করতে পারি তুই এই এটা গ্রাম বাংলার ল্যাঙ্গুয়েজ ও আমাদের হেল্প করতে আপনি ওর এরকম ব্যবহার করতেছেন কিন্তু ম্যাম আর তুমি কি জাপানিজ ল্যাঙ্গুয়েজ পারো জি ম্যাডাম জাপানিজ ল্যাঙ্গুয়েজ আমি জানি শুধু জাপানিজ না আরো বেশ কয়েকটা ল্যাঙ্গুয়েজ আমার জানা আছে ভেরি গুড তাহলে কাজ করো আজকের মিটিংটা তুমি হ্যান্ডেল করো বাবা আমি করব হ্যাঁ তুমি আর্টিস্ট যেখানে কোনো কিছু হচ্ছিল না সেই জায়গায় যদি তুমি হ্যান্ডেল করো তাহলে তো কিছু তো হবে জি ম্যাডাম

All the best. Just a minute.

আমার তো বিশ্বাসই হচ্ছে না আমাদের কোম্পানির গার্ড এত ট্যালেন্টেড মানে আই আই এম প্রাউড অফ ইউ মানে আমার বিশ্বাসই হচ্ছে না মানে তুমি একদম সিকিউরিটি গার্ড হয়ে জাপানিজ ভাষা পারো আচ্ছা আমি একটা ব্যাপার বুঝতেছি না তুমি তো সিকিউরিটি গার্ডে জব করো তাহলে জাপানিজ ভাষা আপনাদের কোম্পানিতে আসার আগে অন্য কোম্পানিতে চাকরি সেই কোম্পানিতে তো বিভিন্ন দেশের ক্লায়েন্ট আসতো। আমি সবার সাথে আরকি কমবেশি কথা বলতাম বা তাদের কথাবার্তা শুনতাম। এই শব্দ শুনতে শিখে গেছি আরdataLayer ছোটবেলা থেকে আমার বড় অনেক ইচ্ছা ছিল। আমি বড় করতে চাইছিলাম যতগুলো সম্ভব হয়। গ্র্যাজুয়েশন করার পরে আর কমপ্লিট করতে পারেন এই কোর্স কারণ পরিবারের অনেক বাধ্যবাধকতা ছিল। আমি শুধুমাত্র জাপানিজ না আমি আর অনেকগুলো ভাষায় জানি বেশ কিছু। শক্তি তুমি অনেক ট্যালেন্টেড তুমি নিজেও জানো না যে আজকে তুমি আমাকে কত বড় একটু উপকার করবে এই ডিলটা যদি হাত ছাড়া হয়ে যেত তাহলে আমাদের কোম্পানি অনেক বড় লস হয়ে যেত বাট তোমার জন্য এতক্ষণ যাব যে মানুষটা স্টুপিড নালায় না যদি কত কি বলেছেন আজ ওই স্টুপিড নালয়ে না আমাকে এত বড় একটা হেল্প করেছে ওর জন্য আজকে ডিলটা আমি পেলাম না রকম ডিলটা আমার কাছে হাত ছাড়া হয়ে যেত শুনেন নি এই ভাবে না খুব করে কোনো মানুষকে দেখা মতো তাকে বিচার করা উচিত না হ্যাঁ আরেকটা কথা আমি তো আপনার উপর ভরসা করেছিলাম যে আপনি সবকিছু হ্যান্ডেল করবেন কিন্তু আপনি এমন কাজ করেছেন যে একটু হলে তো আমার সবকিছু শেষই হয়ে যেত কিন্তু থ্যাঙ্ক গড আজকে আলীর ছিল তা না হলে আজকে দিনটা আমার হাতছাড়া হয়ে যেতে কম্পিউটার গড লস করত এনিওয়ে আপনার সাথে কথা বলে আর কি আপ আলিফ তুমি যে উপকারটা করলে বিশ্বাস করো এর জন্য আমি তোমাকে আর থ্যাংকস বলবো না আর তোমাকে একটা কথা বলতে চাই তুমি সত্যি অনেক ট্যালেন্টেড আর খুব ট্যালেন্টেড মানুষ সিকিউরিটি গার্ডে জব করবে এটা আসলে মানায় না তাই তুমি এই সিকিউরিটি গার্ডে জব আর করবে না আগামী কালকে থেকে আমার কোম্পানিতে অ্যাজ এ ট্রান্সলেটর হিসেবে জয়েন করবে কি বলতো স্যার সিরিয়াসলি আমি এই কোম্পানিতে ট্রান্সলেটর হিসেবে চাকরি দেব

তুমি এখন যেতে পারো এই যে মিস্তি আপনি এখানে বসে বসে এখনো কি করছেন যান নিজের কাজ করুন গিয়ে